আবারও গ্রেফতার হতে পারেন আল্লু অর্জুন, হতে পারে দীর্ঘ সময়ের জেল। ভয়ঙ্কর মাদকে আসক্ত তিশা, টয়া, সাফা ও সুনিধি, মিডিয়া পাড়ায় তোলপাড়। পোস্টার কাণ্ডে ক্ষমা চাইলেন মেহজাবিন চৌধুরী, নেগেটিভ মার্কেটিং নাকি অনিচ্ছাকৃত ভুল? নতুন রেকর্ড গড়বে বরবাদ, শাকিবের শত কোটির প্রত্যাশা, নতুনদের জন্য পথ খুলে দিতে চান এই মেগাস্টার। একেবারে মাটির মানুষ সালমান, আমার অসুস্থতার সময়ও তিনি খোঁজ রাখতেন, বললেন সাউথ সেন্সেশন রাশমিকা। এবারে বিস্তারিত। ভারতের হায়দ্রাবাদের সিনেমা হলে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় অন্তর্বর্তী জামিন পাওয়ায় কিছুটা স্বস্তিতে ছিলেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের পরিবার ও ভক্তরা। তবে এবার আরও জল খোলার ইঙ্গিত, নায়কের জামিন নিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছে প্রশাসন। পুলিশ সম্ভবত সন্ধ্যা থিয়েটার মামলায় আল্লুকে দেওয়া অন্তর্বর্তী জামিনকে চ্যালেঞ্জ করতে পারে, যেখানে রেবতী নামে এক ভক্ত মারা গেছেন। প্রসঙ্গত, সম্প্রতি মুক্তি পাওয়া পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে রেবতী নামে এক নারীর মৃত্যু হয়। এ ঘটনায় গত তেরোই ডিসেম্বর গ্রেফতার হন আল্লু অর্জুন। অবশ্য সেদিনই আদালত তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছেন, যদিও অভিনেতাকে এক রাত জেলে থাকতে হয়েছিল। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দ্বীপ মাদক সম্পৃক্ততার অভিযোগে গত সতেরোই অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেফতার হন তিনি। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি নিয়মিত মাদক বিক্রি করে আসছেন। দ্বীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাট্যাঙ্গনের জনপ্রিয় মুখ আনাতনি কেলি সাফা ওরফে সাফা কবির, মুমতাহিনা চৌধুরী ওরফে টয়া, তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার অকাট্য প্রমাণ পাওয়া গেছে। তারা সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশ সহ বেশ কিছু মাদক গ্রহণ করেন বলে জানা গেছে দেশের শীর্ষস্থানীয় মিডিয়ায়। কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও নাট্যকর্মী সোহাগী জাহান তনুর গ্রাফিতির ওপর থেকে প্রিয় মালতী সিনেমার পোস্টার সরিয়ে ক্ষমা চাইলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তনুর গ্রাফিতির উপর মেহজাবিনকে পোস্টার সাঁটাতে দেখা গেছে। পরে পোস্টার নিজেই সরিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে সমালোচনার মুখে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেহজাবিন চৌধুরী লিখেছেন, অনেক দর্শক আমাদের সঙ্গে যোগ দেন চলচ্চিত্রের প্রচারণায়। প্রচণ্ড ভিড় ও অনিবার্য কারণবশত পোস্টারিংয়ের ক্যাম্পেইনটি দ্রুত শেষ করতে হয়। ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার শহীদ তনুর গ্রাফিতির উপরে লাগানো হয়ে যায়। সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে প্রিয় মালতী সিনেমার গল্প ও চিত্রনাট্য করেছেন শঙ্খ দাশগুপ্ত। সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। বিশ ডিসেম্বর মুক্তি পাচ্ছে সিনেমাটি।
সিনেমায় একের পর এক সফলতার পর এবার আসছে বরবাদ। জমকালো আয়োজনে এই সিনেমার পোস্টার উন্মোচিত করলেন তিনি। জানালেন সিনেমাটি নিয়ে তার প্রত্যাশা ও যুক্ত হওয়ার গল্প। সিনেমাটি নিয়ে নিজের প্রত্যাশার কথা বলে শাকিব আরও বলেন, বরবাদ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নতুন ইতিহাস রচনা করবে আমি মনে করি। এই ছবিটি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটি গ্র্যান্ড সেটিংয়ে তৈরি করা হয়েছে, যাতে প্রত্যেক কলাকুশলী মুন্সিয়ানার ছাপ রেখেছেন। আমি প্রত্যাশা করছি বরবাদ শুধু দেশে নয়, দেশের বাইরে বাংলা ভাষায় কথা বলা সবার মন জয় করবে। আমার প্রত্যাশা আয়ের দিক থেকে এটি শতকোটির ক্লাবে প্রবেশ করবে। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এর শুটিং শুরু হয়েছিল গত বিশ অক্টোবর। মুম্বাইতে এ ছবির বেশিরভাগ শুটিং সম্পন্ন হয়েছে। shakib khan ছাড়াও এতে অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ আরও অনেকে। ছবির একটি আইটেম গানে পারফর্ম করেছেন পশ্চিমবঙ্গের নায়িকা নুসরাত জাহান। দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। দুজনের বয়সের পার্থক্য একত্রিশ বছর, যে কারণে তাদের জুটি নিয়ে ভক্তদের মাঝেও কম আলোচনা সমালোচনা সৃষ্টি হয়নি। বলছি সালমান খান ও রাশমিকা মান্দানার কথা। সিকান্দার সিনেমায় জুটি বাঁধছেন বলিউডের ভাইজান ও দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা। তবে সেসব আলোচনার সমালোচনার তোয়াক্কা করছেন না সালমান বা রাশমিকা দুজনের কেউই। জোর কদমেই চলছে সিকান্দার সিনেমার শুটিং। আর শুটিংয়ের মাঝে এবার সালমানকে নিয়ে মুখ খুললেন এই নায়িকা। সালমানের সঙ্গে প্রথমবারের মতো কাজ করে মুগ্ধ তিনি। ভাইজানের প্রশংসায় তাই পঞ্চমুখ রাশমিকা। ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছেন, তার সঙ্গে কাজ করা আমার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো। তিনি অসাধারণ মানুষ, বলে রাখা ভালো, একেবারে মাটির মানুষ। একটি ঘটনার উদাহরণ টেনে রাশমিকা বলেন, শুটিংয়ের সময় আমার শরীর ভালো ছিল না। যে মুহূর্তে তিনি এটা জানতে পারলেন, নিয়মিত আমার খোঁজ রাখতেন। কলা কুশলীদের বলতেন আমাকে যেন পুষ্টিকর খাবার, গরম জল সব দেওয়া হয়। সালমানের প্রশংসা করতে গিয়ে রাশমিকার মন্তব্য, তিনি সত্যিই খেয়াল রাখতে জানেন, তার ব্যবহারেই নিজেকে বিশেষ মনে হবে। দেশের সবচেয়ে বড় তারকাদের মধ্যে তিনি অন্যতম একজন, তবুও কত বিনয়ী ও মাটির মানুষ সালমান। সব মিলিয়ে সিকান্দার সিনেমায় কাজ করার অভিজ্ঞতা ভালো অভিনেত্রীর। রশ্মিকার কথায়, সিকান্দার নিয়ে আমি সত্যিই উত্তেজিত। এ ছবি আমার কাছে খুবই বিশেষ। কবে আমার অনুরাগীরা এই ছবি দেখবেন সেই অপেক্ষায় রয়েছি। তবে এই সিনেমায় নিজের চরিত্রের বিষয়ে এখনই প্রকাশ্যে কিছু বলতে চান না রাশমিকা। মুম্বাই ও হায়দ্রাবাদের বিভিন্ন জায়গায় সিকান্দার সিনেমার শুটিং হয়েছে। সম্প্রতি মুক্তি পেয়েছে রাশমিকার বহু প্রতীক্ষিত ছবি পুষ্পা টু the rule. এছাড়াও আয়ুষ্মান খুরানার বিপরীতে থামা ছবির কাজও শুরু করেছেন তিনি।